হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের দোয়ায় পায়ে অনেক ব্যথা, তারপরেও চেষ্টা করছি আপনাদের সঙ্গে সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য। তো এই রেসিপিটা বুটের হালুয়া বলতে পারেন, বরফিও বলতে পারেন। তো অনেক মজা, যারা ডাল খেতে পছন্দ করেন না তারাই এই শীতে পিঠাপুলি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনাদেরও ভালো লাগবে এই ধরনের একটা হালুয়া বা বরফি যেটাই বলেন, সুন্দর করে বানিয়ে এখন এটাকে ঠান্ডা করে খেলেও ভালো হয়, আর এমনিতেও রেখে দিয়ে আপনারা দশ বারো দিন বাইরে রেখে খেতে পারবেন। তো চলুন শেয়ার করি। তো প্রথমে আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপর দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখার পর সুন্দর করে এটাকে উঠিয়ে কিছুটা সিদ্ধ করে নিয়েছি। নিয়ে তারপরে শিল্পাটা একদম মিহি করে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে এই যে এই পর্যায়ে এসেছে, আর একদম মিহি করে বেটে নিয়েছি। নেওয়ার পর এখন একটা চুলায় ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দেব। আর ঘিটা আসলে না দিলে হালুয়ার টেস্ট ভালো আসে না, তেলটা দিয়েও করতে পারবেন, তো ঘিটা দিলেই বেশি ভালো লাগে। তো আমি এখানে আরও ঘি ব্যবহার করব। তো একদম শেষ পর্যায়ে আবারও কিছুটা ঘি ব্যবহার করব। তো বাহিরে যখন বয়সটা দিচ্ছিলাম তখন আজান পড়ছিল। এখন ঘিটা গরম হয়ে যাওয়ার পরে আমি এই ফ্রাই প্যানের মধ্যে বেটে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে অনবরত নাড়াচাড়া বন্ধ করতে পারবেন না, কারণ যদি নাড়াচাড়া বন্ধ করে দিই তাহলে এটা নিচে থেকে লেগে যাবে। তো এর মধ্যে কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর যেহেতু এটা বরফি আর মিষ্টি জিনিসের মাঝে লবণ দিলে অনেক সময় খেতে ভালো লাগে, কিন্তু আমি অনেক কিছুর মধ্যেই দেই না, কারণ আমার কাছে মনে হয় দুধটা অনেকটা পানসে হয়ে যায়। তো আর এর এটা যেহেতু তরল কোনো জিনিস না, যেহেতু এটাকে শক্ত হয়ে যাবে, তো এর মধ্যে দিয়েছি, তো খেতে ভালোই লাগবে। তো এখন আমি এটাকে পরিমাণ মতো কিছুটা এলাচের গুঁড়া দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখানে আমি আর কোনো কিছু দেব না, শুধু মিষ্টির জন্য চিনি দেব, গুঁড়া দুধটা ব্যবহার করব, তাহলে এই বরফিটার অনেকটা স্বাদ বেড়ে যাবে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যারা চিনিটা বেশি করে খেতে চান তো কিছুটা বেশি করে দিয়ে দেবেন। তো আমি এখানে যতটুকু ডাল নিয়েছি ডালের পরিমাণেই চিনিটা দিয়েছি, একদম মিষ্টি বেশি হবে না আবার কমও হবে না। তো দিয়ে এখন নেড়ে ছেড়ে নেওয়ার পালা। না এটাকে নাড়তে নাড়তে একদম হাত আসলে ব্যথা হয়ে যায় এই বরফিটা খেতে চাইলে। তো আমার কিন্তু অনেক ভালো লাগে, এটাকে ফ্রিজে রেখে হালকা ঠান্ডা হওয়ার পরে খেলেও অনেক ভালো লাগে। এখন তো ঠান্ডার সিজন, তাও ভালো লাগে। তো আমি এখানে সুন্দরের জন্য কিছুটা অরেঞ্জ ফুড কালার আমি দিয়ে দিলাম, বেশি দেই নাই, অল্পই দিলাম, তারপরেও দেখতে মনে হচ্ছে অনেকটা দিয়েছি। আসলে এই কালারটা কিন্তু অনেকটা সুন্দর। তো আর এই বরফির মধ্যে এই কালারটা দিলে ডালের কালারটা দেখতেও সুন্দর লাগে আর অনেক ভালো লাগে, আর খাবারতে কোনো সমস্যা হবে না। তো এই তো এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একদম শক্ত আকারে এটাকে বানিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটাও অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে বাদ দিতে পারবেন। তো আসলে যে কোনো জিনিসের স্বাদ বাড়াতে গেলে মিষ্টি জিনিসের মধ্যে অনেক জিনিস আছে যেটা অ্যাড করার পরে এই জিনিসের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এই জন্য আমি দিয়েছি, আপনারা না চাইলে বাদ দিতে পারবেন। তো এভাবে আমি এটাকে নেড়ে চেড়ে এখন দেখছি যে এই খাটের খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে নিতে পারতেছি না, তো ভাবলাম পেঁচুলা দিয়ে নাড়াই। তো এটা দিয়ে আবার আপনারা ফ্রাই প্যান ননস্টিকের যে কোনো জিনিসের মধ্যে কোনো ধরনের হালুয়া বা কোনো কিছু বানাতে চাইলে এই এই খুন্তিটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়া যায়। আর এটাকে অনেকে পেঁচুলা বলেন, তো আমি যে সময় যেটা মনে হয় বলি। তো এই তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো আরও এক দেড় চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর ঘিটা ফ্রিজে থাকার কারণে অনেক সময় দেখা যায় যে এক জায়গায় হয়ে আছে, তো কোনো সমস্যা নেই। আসলে লাস্ট পর্যায়ে ঘিটা দিলে সুন্দর করে ফ্রাই প্যানের থেকে সুন্দর করে উঠে উঠে একদম তেল ছেড়ে ছেড়ে আসবে আর সুন্দর করে নাড়তে চাড়তে আরও সুবিধা হবে। তো এই যে দেখুন, এটাকে নাড়তে নাড়তে একদম অনেকক্ষণ লাগে আসলে এই হালুয়াটা বানাতে। আসলে আমরা যখন ভিডিওটাকে এডিট করি তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে অল্প টাইম, আসলে না, একটা হালুয়া বানাতে গেলে কিন্তু আপনারা নাড়তে নাড়তে হাত অনেকটা ব্যথা হয়ে যায়। আর চুলার পাশে দাঁড়িয়ে থেকে অনবরত নেড়ে চেড়ে একটা হালুয়া বানানো কিন্তু অনেক কষ্ট, কিন্তু খেতে কিন্তু ভীষণ স্বাদ, অল্প সময়ে খেয়ে নেওয়া যায়। তাও কষ্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা আমার ভিডিও দেখে আমাকে অনেকে অনেকভাবে কমেন্টে বলেন ভালো লাগে আপনাদের, তাই আপনাদের উৎসাহর কারণে আরও বেশি ভালো লাগে অসুস্থ থাকার পরেও যাতে আপনাদের সঙ্গে আমি সুন্দর রেসিপি শেয়ার করতে পারি। তো এখন অনেকটা হয়ে আসছে। তো আমি কি এখন যে একটা পাত্রে এটাকে ঢেলে নেব। আগে থেকেই এর মধ্যে কিছুটা ঘি আমি সুন্দর করে হাত দিয়ে মেখে রেখেছিলাম, তো এর মধ্যেই সুন্দর করে আমি এখন এটাকে সেট করে নেব। আর এই প্লেটের মধ্যে সুন্দর করে এটাকে সেট করে আমি প্রায় এক দেড় ঘন্টার মতো একটা ঠান্ডা স্থানে রেখে দেব, যাতে করে সুন্দর করে এটা একদম সেট হয়ে যায়। সেট হয়ে যাওয়ার পরে এটাকে আমি আপনাদের সঙ্গে কেটে শেয়ার করব। তো এক দেড় ঘন্টা পর ফিরে আসছি, দেখুন এর কালারটা কিন্তু অন্যরকম লাগছে। আসলে এটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কালারটা অনেকটা সুন্দর দেখাচ্ছে। তো এখন আমি আমার পছন্দ মতো সুন্দর করে স্কোয়ার শেপে আমি এগুলোকে কেটে সুন্দর করে একটা সার্ভিং ডিশে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর প্লিজ অবশ্যই যারা আমার পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে নতুন ভিডিও দিলে আপনারা খুব সহজে দেখতে পারেন। প্লিজ আর ভিডিওটা পুরো দেখবেন, দেখে তারপরে সুন্দর একটা কমেন্ট করবেন। আর আপনারা আমার পাশে থাকবেন যাতে করে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি।
আপনাদের পাশে তাকে আমার অনেক বড় কিছু মনে হয়। আসলে আপনাদের উৎসাহর কারণেই আমি এতদূর। তো ইনশাল্লাহ একদিন অবশ্যই আমার সফলতার পিছনে ভাববো যে আপনারাই আমার সব কিছু। তো এখন দেখেন একটা প্লেটে আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। পরে আমি আসলে পেস্তা বাদাম যে বাদামই দেন না কেন সুন্দর জন্য ডেকোরেশন করতে পারেন। তো আমি প্রথমে প্রথম ভিডিওর মধ্যে দেখিয়েছি আমি কিছুটা পেস্তা বাদাম দিয়ে সাজিয়েছিলাম। তো আসলে সাজানোটা ডিপেন্ড করে আপনাদের উপর, যে কোনো বাদাম সব ধরনের বাদাম দিয়ে ডেকোরেশন করা যায়। তো আমি পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে দেখিয়েছিলাম। তো আমার জন্য দোয়া করবেন যেন সব সময় আপনাদের সঙ্গে থাকতে পারি আর আপনাদেরকে সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখাতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।